যুক্তরাজ্যে সাবেক প্রধানমন্ত্রীর সমাবেশে যুক্ত হয়ে কথা বলবার কথা বলছিলাম, তিনি বলছেন সেই বক্তব্যগুলো সহ আগেও বিভিন্ন বক্তব্যে তিনি ডক্টর ইউনূসকেই দাবি করছেন যে এই হত্যাকাণ্ডগুলোর দায়, এই অভ্যুত্থানের মধ্যে যে হত্যাকাণ্ড হয়েছে সেই দায় ডক্টর ইউনূস এবং তার সরকারের বা ছাত্র সমন্বয়কদের সহ তিনি দায়ী করছেন, বরং তিনিই বলছেন ফ্যাসিস্ট ডক্টর ইউনূসকে। মানে এই হত্যাকাণ্ডের দায়গুলো আসলে আওয়ামী লীগ নিজেদের মধ্যে আপনাদের আলোচনায় কি মনে হয়, কিভাবে আপনারা এই হত্যাকাণ্ডের দায় অস্বীকার করেন এবং দায়টি ঠেলে ডক্টর ইউনূসের উপর দিতে চান?
অস্বীকার স্বীকারের ব্যাপারটা পরে আসি, আপনাকে আমি একটা দু তিনটে ঘটনা বলে যাই। ধরেন আওয়ামী লীগ সরকারের সময়, অর্থাৎ এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে যারা আছে অবশ্যই তাদের রুহে মাগফিরাত করি, প্রত্যেকটি মৃত্যু দুঃখজনক পরিবারের জন্য এবং সকলের জন্য, এবং এর বিচার দাবি করি, এতে কোনো সন্দেহ নাই যে এই করে থাকুক বিচারের মাধ্যমে, আমি তো কাউকে আসামি এখনই করতে পারবো না। তো এটা যদি আওয়ামী লীগ সরকারকে দায়ী করা হয়, 21শে আগস্ট গ্রেনেড হামলার সময় কারা ক্ষমতায় ছিল, তাদের সকলকে কেন বিনা বিচারে বিনা আদালত থেকে মুক্ত করা হলো?
বিএনপি।
24 জন মানুষ মারা গেছে একদিনে, তাদেরকে কেন এভাবে বিচারের, তাহলে কি বিচারের শাসন আছে? দ্বিতীয়টি, 5ই আগস্ট পরবর্তীতে সারা বাংলাদেশে, সঠিক সংখ্যাটি আমি বলতে পারবো না, আমি পত্রিকায় দেখেছি 600 মানুষ মারা গেছে বিভিন্নভাবে মব জাস্টিস এবং শত্রুতার কারণে, রাজনৈতিক প্রতিপক্ষের কারণে। এর দায় দায়িত্বটিও কিন্তু যেমন 5ই অগস্টের পূর্বে আওয়ামী লীগ সরকারের উপর বর্তাতো, তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে বর্তাবে এবং তাদের যারা কর্তা ব্যক্তি আছেন তাদের দিকে যাবেন। এটা কি অযৌক্তিক? আমি একটা কথা বলি, আমার এলাকায় সিরাজগঞ্জ শহরে 3 জন বিএনপির নেতাকর্মী মারা গেছে, তাদের নামে মামলা দেওয়া হয়েছে, সঠিক কাজ, মামলা দিতেই হবে। অথচ একজনের বাড়িতে, আওয়ামী লীগের নেতার বাড়িতে, বর্তমান এমপির বাড়িতে 3 জন মানুষ পুড়ে মারা গেছে বিএনপি জামাতের অগ্নিসংযোগের কারণে, তাদের মামলাটি পর্যন্ত গ্রহণ করা হয়নি। রায়গঞ্জ উপজেলায় পার্টি অফিসের সামনে 5 জন আওয়ামী লীগের নেতা একজন সাংবাদিককে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, তাদের মামলাটি পর্যন্ত করা হয়নি। আওয়ামী লীগের নেতা হওয়ার কারণে যদি 3টি হত্যা মামলায় আসামি হই, তাহলে এই 9টি হত্যা মামলায় যারা বিএনপি জামাতের নেতারা জড়িত ছিলেন না, নির্দেশদাতা বা বড় নেতা, তাদেরকেও তো ভবিষ্যতে এর মুখোমুখি হতে হবে, যেটা হয়তো তারা দিয়ে নিশ্চয়ই।
নিশ্চয়ই, নিশ্চয়ই এই বিষয়গুলো সমানভাবে মানে খুবই দুঃখজনক।
সুতরাং আপনাকে আমি বলি, সেই কথাই বলছিলাম, যে কোনো সরকারের সময় যদি হত্যাকাণ্ডে সেই সরকারকে দায়ী করা হয়, তাহলে প্রত্যেকটি সরকারের সময় হত্যাকাণ্ডে প্রত্যেকটি সরকারকে দায়ী করা হয়।
না, আসলে ঠিক যে কোনো সরকারের সময় মানে আমি দায়ী হলে উনি দায়ী, উনিও দায়ী, উনি দায়ী হলে আমিও দায়ী, ঠিক এই বিশ্লেষণে না গিয়ে যদি আমরা সেই সময়কার ঘটনা,
না না না, এই বিশ্লেষণে আমি যাইনি, আমি উদাহরণ দিয়ে বলেছি যে এতগুলো মানুষ মারা গেছে অপঘাতে, প্রত্যেকটি বিচার হওয়া দরকার এবং তার ঢালাওভাবে কাউকে অভিযোগ না করে যারা সত্যিকার অর্থে এর সাথে দায়ী তাদের বিচারের আওতায় আনা উচিত।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। মানে আমরা যদি বলি যে আপনাদের মানে আওয়ামী লীগ সরকারের সময়, আমি এটাই প্রশ্ন করছিলাম যে সেই সময় এই অভ্যুত্থানের সময় যেই হত্যাকাণ্ডগুলো হয়েছে, ৭০৮ জনের তো একটা তালিকায় দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়, ১৫০০-র মতো হত্যাকাণ্ড হয়েছে বলে বলা হচ্ছে। ৩১শে ডিসেম্বরের মধ্যে একটা তালিকা দেয়া হবে, সেটি হয়তো তখন আমরা জানবো যে আসলে কেমন হতে পারে হত্যাকাণ্ডের সংখ্যাটা। কিন্তু সেখানে আমরা যেভাবে পুলিশকে আমরা একদম ভিডিওতে দেখেছি, চিত্র ধারণ করা হয়েছে, যেভাবে হত্যাকাণ্ড করতে দেখেছি, যেমন গাজীপুরের হৃদয়কে পেছনে একদম অস্ত্র ঠেকিয়ে গুলি করে মারা হলো, তাইমকে মারা হলো, ইয়ামিনকে কিভাবে সাজোয়া যান থেকে পুলিশ ফেলছে কি নির্মমভাবে সেটি আমরা দেখলাম, পুলিশ কিভাবে লাশ পোড়াচ্ছে, কিভাবে আবু সাইদকে গুলি করা হচ্ছে, এই বিষয়গুলো তো চোখের সামনে ঘটলো। পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট করলেন ইকবাল, পুলিশ অফিসার ইকবাল আইজিপিকে সাথে রেখে যে একটাকে মারলে একটাই মরে একটাই যায়, বাকিগুলো থাকে। ডিবির হারুনুর রশিদ, তিনি একটা সাক্ষাৎকারে বলছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় প্রতিটি সন্ধ্যায় কোর কমিটির বৈঠক হতো। সেই কোর কমিটির স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সচিব, ডিজিএফআই, এনএসআই, এসএসএফ এর প্রধান, পুলিশ প্রধান, ওনারা উপস্থিত থাকতেন। সেখানে কি হচ্ছে, কি করা হবে সেই বিষয়ে আলোচনা হতো। মানে এই বিষয়গুলো তো হয়েছে, দেখেছি আমরা, জেনেছি। তারপরে কিভাবে আসলে মানে ঢালাওভাবে বলা যায় যে এটি ঢালাওভাবে আপনাদেরকে দায়ী করা হচ্ছে বা আওয়ামী লীগ সরকারকে দায়ী করা হচ্ছে?
আমি কিন্তু এবারে একটা কথাও বলিনি, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন। আমি বলেছি প্রত্যেকটি হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, সুনির্দিষ্ট মামলা হয়েছে এবং বর্তমান সরকারও আওয়ামী লীগের সরকার নয়, তারা সুবিচার করবে বলে আমি আশা করি। এবং একজন যারা অপরাধী নয় তা বিনা অপরাধের জন্য শাস্তি না পায়, আবার কেউ কোনো ছাড় না পায়। কিন্তু রাজনৈতিক কারণে আমরা দেখেছি যখনই যে সরকার আসে সেই সরকার মামলাগুলো তুলে নেন। এটা আমি সব সরকারের কথাই বলছি। এমনকি আমি এই সরকারের কাছে এটা আশা করি নাই যে ২১শে আগস্ট আইভি রহমান সহ ২৪ জন মারা গেলেন, সেইখানে কারো কোনো শাস্তি হলো না, সেখানে সবাই বেকসুর খালাস পেয়ে গেলেন। এইটা আইনের শাসন কিনা আমি বুঝতে পারি না। যেমন আমি অবাক হয়েছিলাম এস আলমের ব্যাপারে, যে তাকে তার দুর্নীতির বিরুদ্ধে মামলা করা যাবে না, তার দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করা যাবে না, এই হাইকোর্ট থেকে নির্দেশ আসে। এগুলো আমরা কখনোই মেনে নিতে পারি না। দল করতে পারি, সাধারণ মানুষ হিসেবে বিবেকের কাছে এর জন্য দায়বদ্ধ থাকতে হয়।
জি, ধন্যবাদ। বিবেকের দায়ের কথা আপনি বলছেন।